নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা। আর অন্য দিনের মতো আজকেও আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আর আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর সকাল সকাল আবারও কিছু জিনিস নিয়ে চলে এলাম। তো আজকে এখানে কিছু ধনে ফেলবো, তবে এটা ছাদ বাগান নয়, এটা আমার বারান্দা। আর সকালবেলা কিন্তু বারান্দায় 2 ঘন্টার মতো রোদ থাকে। তো ভাবলাম ছাদে না ফেলে এই বারান্দাতে দিয়ে দিই, তাহলে বৃষ্টিতে ভিজবে না আর রোদটাও লাগবে। তো দেখো কি নিয়ে আসলাম। ঘরে একটা রেক ভেঙে গিয়েছিল, তো এর তিনটা পার্ট আছে, একটা পার্ট নিয়ে আসলাম, আর নিয়ে আসলাম একটা বড় প্লাস্টিক, আর দেখো পুরনো সার। তো প্লাস্টিকটা নিচে দিয়ে দিলাম, তার উপর এই পুরনো সারটা ভালো করে ছড়িয়ে দিলাম। প্লাস্টিকটা দেওয়ার কারণ হলো নিচ দিয়ে যাতে এই যে কিচেন ওয়েস্টগুলি দেবো লিকুইডটা যাতে না বের হয়। আর সারটা দেওয়ার কারণ হলো এই যে লিকুইডটা এই সারটা ধরে রাখবে আর জায়গাটা ভেজা থাকবে, আর জল বেশি দেওয়ার আর প্রয়োজন হবে না। তো সবটা কিচেন ওয়েস্ট এখানে দিয়ে দিলাম। তারপর দেখো মাটি নিয়ে আসলাম, এই মাটিগুলি দিয়ে কিচেন ওয়েস্টগুলি ভালো করে ঢাকা দিয়ে দিলাম। এবার দেখো ভালো করে ঢাকা হয়ে গেছে। আর একটু চেপে দিলে ভালো হয়, যাতে কিচেন ওয়েস্টটা নিচে চাপা পড়ে যায়। এবার দেখো আমি 4 দিন আগে ধনেগুলি ভিজিয়েছিলাম, আর দেখো কি সুন্দর অঙ্কুরও চলে আসলো। তো অঙ্কুর না দিলেও ফেলা যায়, তবে অঙ্কুর দিয়ে ফেললে ভালো, তাড়াতাড়ি গাছটা হয় আর বীজগুলিও নষ্ট হয় না, মানে মিস যায় না। তো দেখো সব দিকেই ভালো করে ছড়িয়ে দেব। আর যদি একসাথে কিছু পড়ে যায় তাহলে সেখান থেকে নিয়ে অন্য জায়গায় দিয়ে দেব। দেখো মোটামুটি সব দিকেই ছড়িয়ে গেছে। আর এগুলি রেখে দিলাম নিচের বাগানে, দেখি বস্তাতে লাগাবো। তো এবার একটু হাত দিয়ে চাপা দিয়ে দেব, যাতে জল দিলে বীজটা জায়গা থেকে সরে না যায়। আর যে জায়গাগুলো একটু গ্যাপ আছে সেই জায়গাতেও অন্য জায়গা থেকে নিয়ে কিছু বীজ দিয়ে দিব। এবার দেখো সব দিকে মোটামুটি একই রকম হয়েছে। এবার কি করতে হবে, এই ধনেগুলিকে ভালোভাবে মাটি দিয়ে ঢাকা দিতে হবে, তাও আবার ঝুরঝুরে মাটি, চাকা দিলে হবে না। চাকার নিচে পড়ে থাকলে ধনেগুলি আর ফুটবে না, মানে গাছ হবে না, নিচেই থেকে পচে যাবে। তো দেখো সব দিকেই ভালো করে ছড়িয়ে দিচ্ছি যাতে ধনেগুলি ঢাকা পড়ে যায়। তো আজকে এর মধ্যে আর জল দেব না, কালকে জল দেব। আর এবার চলে এলাম ছাদে। আর দেখো গাছ থেকে যে পাকা চাল কুমড়োটা নামিয়েছি সেটার বীজ, তো বীজগুলি রেখে দিলাম রোদে শুকিয়ে। আগামী বছর আমার আর চাল কুমড়ার বীজ কিনতে হবে না।
এবার চলো আজকেও কিছু গাছ লাগিয়ে দিই। গাছ বলতে নিচের বাগানে জবা গাছ তো অনেকগুলি লাগিয়েছিলাম, কিন্তু ছাগল গরু এসে খেয়ে খেয়ে গাছগুলিকে একদম নষ্ট করে দিচ্ছে। তো ভাবলাম না ছাদে নিয়েই লাগিয়ে দিই, অন্তত পক্ষে এক দুইটা ফুল তো পাওয়া যাবে। ছাদে নিলে একটু কষ্ট কি, সবসময় জল দিতে হয়, আর নিচের বাগানে জল না দিলেও গাছগুলি তেমন নষ্ট হয় না। যাই হোক, তুলে নিয়ে আসলাম আর এই বালতিটাতে দিয়ে দিব। আর দেখো নিচে দিয়ে দিলাম ডাঁটার যে গুঁড়াগুলি ছিল সেই গুঁড়াগুলি, আর দিয়ে দিলাম কিছু গার্ডেন ওয়েস্ট, আর দিয়ে দিলাম কিছু গাঁদা ফুলের পাতা। আর এই গাঁদা ফুল গাছে কিন্তু কলি চলে আসলো, তো আমি এখন ফুল নেব না, তাই কলিগুলিকে ছিঁড়ে তুলে নিয়ে এলাম। এবার দেখো এই জবা গাছটা হলো পিঙ্ক কালারের, মানে অনেকগুলি পাপড়ি, একটা তো আছে পাঁচ পাপড়ি, সেটাও আমার বাড়িতে আছে, আর এটা হলো অনেকগুলি পাপড়ি। আর তোমরা যারা আমার পুরনো ভিডিওগুলি দেখেছো তারা তো জানো যে আমার ছাদে কিন্তু প্রচুর পরিমাণে ফুল গাছ ছিল। আর একবার অসুস্থ হয়ে যাওয়ায় সেই ফুল গাছগুলিতে জল দেওয়া হয়নি, আর গাছগুলি প্রায় মারাই গেছিলো। তো ভাবলাম কে জল দেবে, নিচের বাগানে আবার লোক নিয়ে নামিয়ে নিলাম। তো এবার সমস্যা হয়েছে, নিচের বাগানে গেটটা প্রায় সময় খোলা থাকে বাড়ির, আর ছাগল এসে এই পাতাগুলি খেয়ে গাছগুলিকে একদম নষ্ট করে দিচ্ছে। তো আবার বাধ্য হয়ে ছাদে নিয়ে আসলাম, কিছু করার নেই। তো দেখো, গার্ডেন ওয়েস্ট দিয়ে আর সামান্য একটু মাটি দিয়ে বালতিটা ভরে নিলাম, তার মধ্যেই গাছটা দিয়ে দিলাম। এবার একটু চেপে দেবো যাতে গাছটা নড়ে না যায়, আর জল দিয়ে ভালো করে ভিজিয়ে একটু ছায়াযুক্ত স্থানে রেখে দেবো। দেখলে তো তোমরা গতদিন যে এখানে আমি বেড রেডি করে নিলাম, আর এখানেও আজকে তিনটা লাউয়ের বীজ দিয়ে দেবো। তো তিনটা দেই, যদি না হয় আবার এনে দিয়ে দেবো। অনেক সময় বীজও খারাপ থাকে, আবার অনেক সময় বীজ ভালো থাকে, পিঁপড়ে খেয়ে নেয় বা উই পোকা খেয়ে নেয়। তো যাই হোক, তিনটা দিয়ে দিলাম। আর এর মধ্যে আবারও আজকে কিছু লাল শাকের বীজ দিয়ে দেবো। দেখো, এই যে লাল শাকের বীজ নিয়ে আনলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে তো কিছু ডাঁটা শাকের বীজও বললাম যে মিশে গেছে। যাই হোক, যাই হয় দেখা যাক। আর এই লাউ গাছটা দেখো, বাউনে দিয়ে দিলাম একটু, তারপর মাচাতে তুলে দেব। আজকে কিছু কুলেহারার কাটিং নিয়ে নেব। এই যে, এগুলি এখনই লাগাতে হবে, না হলে শীতের সময় আবার নষ্ট হয়ে যাবে। আর এই কুলেহারা গাছগুলি আমার বাড়িতে প্রায় 4 বছর কি 5 বছর হবে। আমি কেটে কেটে এক জায়গা থেকে আরেক জায়গায় লাগাচ্ছি। এক জায়গাতে রাখলে এগুলি নষ্ট হয়ে যায়।
আর গত বছর কিন্তু প্রচুর পরিমাণে হয়েছিল, এবছর বেশি একটা নেই। যদিও আমি যত্ন তেমন একটা করিনি এবছর। আর কুলেখাড়ার শাক খাওয়া তো কত ভালো, পাতাগুলি তো তোমরা জানোই যে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। তো চলো এগুলি লাগিয়ে দিই। তো বন্ধুরা, এখানে আমি তিনটা বস্তা ভর্তি করে নিলাম মাটি দিয়ে। এই বস্তাগুলিতে আদা ছিল, আদাগুলি তুলে নিলাম আর সেই মাটিটাতে লাগিয়ে দিচ্ছি। আর এই কাটিংগুলি শুধু লাগালেই হবে, এমনিতেই হয়ে থাকে। একবার যদি লাগানো যায় সারা বছর খাওয়া যায়। তো আর কয়েকটা লাগবে, নিয়ে আসি। তিনটা বস্তাতেই দিয়ে দিলাম। দেখো, আজকে কিন্তু আকাশটা ভালোই ছিল, এখন দেখো আবার হঠাৎ করে বৃষ্টির ফোঁটা পড়ছে। দেখো বন্ধুরা, কি বৃষ্টি শুরু হয়ে গেল, ভীষণ বৃষ্টি হচ্ছে। আর বাগানে তো কোনো কাজ করা হলো না, কোনো কিছু তোলাও হলো না। ঠিক আছে, আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে আগামী দিন।